ফ্যাক্টরিতে সিমেন্ট তৈরি করার জন্য এখানে ডায়নামাইটসের মাধ্যমে পাথর ভাঙা হচ্ছে। অবাক শোনালেও এভাবেই শুরু হয় তৈরির কর্মযজ্ঞ। এর মাঝে এমন সব ধাপ আছে যে আপনাকে অবাক না করে পারবে না। চলুন তবে দেরি না করে জেনে নেই ফ্যাক্টরিতে কিভাবে সিমেন্ট তৈরি করা হয়। সিমেন্টের ফ্যাক্টরি কেউ যেখানে সেখানে তৈরি করতে পারে না। এই কাজে বেশ কিছু বিষয়কে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। সিমেন্ট তৈরি করার জন্য প্রয়োজনীয় কাঁচামালগুলো ফ্যাক্টরির কাছাকাছি থাকা দরকার। এর পাশাপাশি সিমেন্ট তৈরির জন্য যে যে কাঁচামাল দরকার তা যদি এক জায়গাতে পাওয়া যায় তবে সেখানে সিমেন্টের প্রোডাকশন ভালো হওয়ার পাশাপাশি লাভও বেশি হবে। সিমেন্ট তৈরি করার জন্য যেসব কাঁচামাল দরকার হয় সেগুলো ওজনে ভারী কিন্তু দামে বেশ সস্তা। তবে সস্তা হলেও এদের পরিবহনের কাজে মোটা অঙ্কের টাকা খরচ হয়। এ পর্যায়ে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, সিমেন্ট তৈরির জন্য কি কি উপাদান প্রয়োজন হয়? সিমেন্ট তৈরির মূল উপাদান চারটি। এদের একটি হলো limestone বা চুনা পাথর। এটিতে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ থাকে অনেক বেশি। এছাড়াও লাগে ল্যাটারাইট মাটি। লাল রঙের এই মাটিটির বিশেষত্ব হলো এটিকে সেদ্ধ করা যায়। আর তৃতীয় উপাদানটি হলো সেলস্টোন। কালো রঙের এই পাথরটিকে কোনো পাহাড়ের আশেপাশে খুব সহজেই পাওয়া যায়। আর চতুর্থ উপাদানটি হলো এক ধরনের লাল মাটি। তবে এগুলো ছাড়া সিলিকা, অ্যালুমিনাও ব্যবহার হয়ে থাকে। সিমেন্টের উৎপাদনে কয়লারও প্রয়োজন হয়। এক টন সিমেন্ট উৎপাদনে মোটামুটিভাবে আড়াইশো গ্রামের মতো কয়লা লাগে। cement factory সেখানেই তৈরি করা হয় যেখানে সিমেন্টের চাহিদা অনেক বেশি এবং চুনা পাথর খুব সহজেই পাওয়া যায়, কারণ এ পাথর সিমেন্ট তৈরির সবচেয়ে প্রয়োজনীয় উপাদান। সিমেন্টের সর্বমোট ওজনের ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ আসে এই চুনা পাথর থেকেই। ফ্যাক্টরিতে সিমেন্ট তৈরির কাজ শুরু হয় পাহাড় থেকে পাথর সংগ্রহ করার মাধ্যমে। সবার প্রথমে চুনা পাথর সংগ্রহ করা হয়। এই পাথরগুলো বড় বড় পাহাড়ের মাঝে থাকে। পাহাড় থেকে এই উপাদানটি বের করার জন্য dynamite এর মাধ্যমে পাহাড় ভাঙা হয়। এরপর ছোট ছোট টুকরো বেরিয়ে এলে সেগুলোকে ট্রাকে লোড করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। এরপর প্রধান চারটি উপাদানকে এক এক করে কনভেয়ার বেল্টের মাধ্যমে ক্রাশিং মেশিনে নিয়ে যাওয়া হয়। মেশিনটি ওইসব উপাদানকে ছোট ছোট পাথরের টুকরায় পরিণত করে। এরপর এই টুকরোগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে অপর একটি মেশিনে পাঠিয়ে দেওয়া হয়। এই মেশিনটি এতটাই শক্তিশালী যে পাথরের টুকরোগুলোকে একেবারে পিষে ফেলে। পরবর্তীতে আরেকটি মেশিনের মাধ্যমে গুঁড়াগুলোকে ফিল্টার করা হয়। এই পর্যায়ে এই চারটি উপাদানকে ভালোভাবে মিক্স করা হয়। পরবর্তীতে একটি চুল্লির মধ্যে প্রায় চোদ্দোশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মিশ্রণটিকে সেদ্ধ করা হয়। উচ্চতাপে গরম করার ফলে এদের মাঝে যে প্রাকৃতিক কম্পাউন্ড ছিল তা ভেঙে যায় এবং নতুন একটা কম্পাউন্ড তৈরি হয়। এরপর ছোট ছোট টুকরোর আকারে এগুলো বেরিয়ে আসে। তারপর দানাগুলোকে কুলারের মধ্যে নিয়ে যাওয়া হয় আর এগুলোকে সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখা হয়। সবশেষে এই টুকরোগুলোকে গ্রাইন্ডারের মধ্যে মিহি করে পিষে নেওয়া হয় আর গ্রাইন্ড করার পর প্রস্তুত হয়ে যায় সিমেন্ট। এরপর এটির সাথে জিপসাম মেশানো হয় যাতে পানির সাথে মেশানোর সাথে সাথেই এটি শক্ত না হয়ে যায়। সিমেন্ট তৈরির কাজ সম্পন্ন হলে প্যাকেজিংয়ের কাজ শুরু হয় আর এটি সম্পূর্ণভাবে মেশিনের মাধ্যমেই নিয়ন্ত্রণ করা হয়। পরবর্তীতে গাড়ির মাধ্যমে প্যাকেটগুলোকে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়া হয় আর এভাবেই আপনি পান হাতের নাগালে তৈরি সিমেন্ট।